যে খবরের দিকে এবার নজর রাখবো, আরজিকর ধর্ষণ খুন কাণ্ড। এই ধর্ষণ খুন কাণ্ডে ডিএনএ যে রিপোর্ট, তাতেই নয়া তথ্য উঠে আসছে। যে খবর পাওয়া গিয়েছে, CFSL এর নমুনা পরীক্ষা, আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডে DNA পরীক্ষা নিয়ে নয়া তথ্য CFSL এর। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, ঠিক কি খবর রয়েছে?
দেখো, একেবারে আরজিকর মেডিকেল কলেজে গত নয়ই আগস্ট তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়, তারপরে যে CFSL রিপোর্ট সিবিআই এর তরফ থেকে যেটা প্রকাশিত হয়েছে, সেখানে বেশ কিছু এমন কিছু বিষয় মেনশন করা রয়েছে যেগুলো নিয়ে নতুন করে একটা ধন্দ তৈরি হয়েছে। এই CFSL রিপোর্টের চোদ্দ পাতায় যেটা মেনশন করা রয়েছে যে হাইলি কন্টামিনেটেড DNA, যেটাকে চিকিৎসা পরিষেবায় বলা হচ্ছে, চিকিৎসা পরিভাষায়, চিকিৎসকদের পরিভাষায় বলা হচ্ছে যে এই ডিএনএ এর নমুনার মধ্যে অন্য কিছু মেশানো থাকতে পারে বা কোনো জিনিস এই ডিএনএ এর সঙ্গে মিশে গিয়েছে, এরকম একটা ইঙ্গিত করা হচ্ছে। এবং এই রিপোর্ট হাতে পাওয়ার পর চিকিৎসকদের একাংশ তারা যেটা বলছেন যে যখন এই নমুনা সংগ্রহ করা হয়, অর্থাৎ তরুণী চিকিৎসকের নমুনা যখন সংগ্রহ করা হয়, তরুণী চিকিৎসকের ডিএনএ নমুনা, সেই নমুনা সংগ্রহ করার সময় যদি তার মধ্যে অন্য কিছু মিশে গিয়ে থাকে বা অন্য কোনো বস্তু যদি তার সঙ্গে মিশে যায়, তাহলে যে রিপোর্ট, তার ভিত্তিতে যে রিপোর্ট তৈরি হবে সেটাও কিন্তু ভুল দিকে চালিত হতে পারে। এবং তুমি জানো যে সঞ্জয় রায় সিভিক ভলান্টিয়ার যাকে গ্রেফতার করা হয়েছিল, তাকে গ্রেফতার, তার বিরুদ্ধে যা যা বায়োলজিক্যাল এভিডেন্স রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে তরুণী চিকিৎসকের ডিএনএ এর সঙ্গে সঞ্জয় রায় ডিএনএ মিলে গিয়েছিল। সেক্ষেত্রে যে ডিএনএ এর যে নমুনা বা স্যাম্পল, তার মধ্যে যদি গলদ থাকে, সেখানে যদি অন্য কোনো কিছু মিশে গিয়ে থাকে, তাহলে তার ভিত্তিতে যে রিপোর্ট তৈরি হবে সেটাও কিন্তু সঠিক হবে না বা বিজ্ঞানসম্মত হবে না। সেই বিষয়টাই চিকিৎসকরা আশঙ্কা প্রকাশ করছেন যে নমুনায় কি তাহলে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল বা মিশে গিয়েছিল, যে কারণে এই বিষয়টা মেনশন করা হয়েছে যে হাইলি কন্টামিনেটেড DNA. এই রিপোর্টের এই অংশটা থেকে ইতিমধ্যেই কিন্তু একটা প্রশ্ন বা বিভিন্ন এই ধরনের দ্বন্দ্ব চিকিৎসকদের তরফ থেকে তারা সামনে আনছেন।
একেবারে ধন্যবাদ মমিতা। আরজি করে ধর্ষণ খুন কাণ্ড, DNA পরীক্ষায় নয়া তথ্য, CFSL এর নমুনা পরীক্ষা। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে DNA পরীক্ষা নিয়ে নয়া তথ্য, রিপোর্ট হাইলি কন্টামিনেটেড DNA উল্লেখ, নমুনা কি অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে, এমনটাই মত চিকিৎসকদের একাংশের। আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে নয়া তথ্য, নমুনা সংগ্রহের সময় কিছু মিশে গেলে রিপোর্ট ভুল দিকে চালিত হতে পারে, মত চিকিৎসকদের একাংশের।
ইতিমধ্যেই আপনারা জানেন যে গত নয়ই আগস্ট কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালেই তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের মতন ঘটনা ঘটে। এ ঘটনায় সিবিআই তদন্ত জারি রয়েছে এবং অন্যদিকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলরা জামিন পেয়ে যাওয়াতে প্রতিবাদ জারি রেখেছেন আবার চিকিৎসকরা। আর এরই মধ্যে যে তথ্য উঠে আসছে CFSL এর রিপোর্টে DNA নমুনার অন্য কিছু কি মিশিয়ে দেওয়া হয়েছে এই প্রশ্ন ঘোরাফেরা করছে, এমনটাই মত চিকিৎসকদের একাংশের। নমুনা সংগ্রহের সময় কিছু মিশে গেলে রিপোর্ট ভুল দিকে চালিত হতে পারে, মত চিকিৎসকদের একাংশের।